সৃষ্টি করেছেন, সেই নবীর প্রশংসা আমরা যতদিন বাঁচবো ততদিন নবীর প্রশংসা করবই করব, ঠিক কিনা জোরে বলেন? আমার ভাইয়েরা, আজকে সেই নবীর মুহাব্বতের কথা শুনলে অনেকের গা জ্বালা পোড়া করে, কথা বলে না। তাদের স্লোগান নারায়ে তাকবীর, এরপর আর কিছু নাই। নামে তৌহিদি জনতা, নামে কি জনতা? কথা বলে না। নামে কি জনতা? তৌহিদি জনতা। কিন্তু তৌহিদি জনতা শুধু আল্লাহর তৌহিদে বিশ্বাস করে, আমার নবীর রিসালাতে বিশ্বাস করে না, এরকম মানুষ আছে না নাই? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন الذي جعل رسوله رحمة للعالمين، والصلاة والسلام على خير البرية نبينا محمد وآله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই একসাথে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ولله العزة ولرسوله وللمؤمنين ولكن المنافقين لا يعلمون. وأيضا قال بسم الله الرحمن الرحيم، والذين آمنوا أشد حبا لله. في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا، إن الله وملائكته ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। দুরূদ পড়তে কষ্ট লাগে আব্বা? কথা বলে না। দুরূদ পড়তে কষ্ট লাগে? দুরূদ পড়তে কষ্ট লাগবে তো তাদের যারা দুরূদ পছন্দ করে না। কথা বলেন ঠিক কিনা? কারণ দুরূদ পড়া এটা মানুষের স্বভাব নয়। দুরূদ যিনি পড়েন, জোরে বলেন তিনি কে? আহা, কথা বলে না, কে? যিনি দুরূদ পড়েন তিনি কে? আমরা মারামারি, হানাহানি, কাটাকাটি, ফতোয়া এগুলো নিয়ে আমরা চেষ্টা করব না। দুরূদ পড়বো, কোনো অসুবিধা আছে? কথা বলে না। দুরূদ নিয়ে কোনো ঝামেলা আছে? যেই লোক দুরূদ নিয়ে ঝামেলা করে তার অন্তর খারাপ। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, দুরূদ পড়লে কয়েকটা লাভ। এক নম্বর, দুরূদ পড়লে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হওয়া যায়। বলুন না সুবহানাল্লাহ। দুরূদ পড়লে আল্লাহ পাক তার বান্দার জিন্দেগীর গুনাহ মাফ করে দেয়, সুবহানাল্লাহ। মর্যাদা বৃদ্ধি করে দেয়, রিজিক বাড়িয়ে দেয়। এজন্য আমরা দুরূদ পড়তে চাই কি? মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা সবাই গুনাহগার গো, নবীজি আপনায় দেখলাম না, সে কারণে রোজ হাসরে আমাদেরকে ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারে তাকবীর, নারে রিসালাত। জৈনপুর দরবার শরীফ আল্লামা এহসানুল্লাহ আব্বাসী হুজুরের আগমন। সবাই বলি মারহাবা। আমার ভাইয়েরা, আমাদের রব কে? জোরে বলেন না। কষ্ট আছে আমাদের? মন খারাপ কার কার দেখি? যার যার মন খারাপ আছে তারা একটু আমার দিকে তাকান, মুহূর্তে মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের রব কে? সবার রব কে? যখন আপনার মন খারাপ লাগবে তখন একটু জবানটা ছেড়ে আকাশের দিকে তাকিয়ে একবার আল্লাহ বলে ডাক দিবেন, সাথে সাথে আপনার মনে প্রশান্তি আনিয়ে দিবেন যিনি, তিনি কে? সেজন্য সেই রবের শুকর আদায় করছি, যিনি আমার রব, যিনি আমার সব, সেই রবের শুকর আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। বলি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক, লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল কুরআন ওয়া লাকাল হামদু বিল ইসলাম। একটু আস্তে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? হায় হায়, নেগেটিভ তো ভালো চলে। একটু বলা যায় কি ইয়া হাবিবাল্লাহ, ইয়া শাফিআল মুজনিবিন, ইয়া রাহমাতাল লিল আলামিন। আমরা নবীর পক্ষে না বিপক্ষে? জোরে বলেন, নবীর পক্ষে না বিপক্ষে? নবীর পক্ষে থাকার জন্য আদেশ দিয়েছেন কে? সেজন্য আমার ভাইয়েরা, আমার আলোচ্য বিষয় অল্প, আমি অল্প সময় ছেড়ে দিব, হয়তো বেশি সময় বলার সুযোগ নেই। পাশাপাশি হুজুর কেবলাকে বসিয়ে রেখে কথা বলাটাও বেয়াদবি। হুজুর কেবলা যদি একটু ইজাজত দেয় তাহলে একটু ইশারা দেওয়া যায়। মনে রাখবেন, সকল সম্মানের মালিক সবার আগে কে? এরপরে আমার নবী। আল্লাহর পরে যার সম্মান তিনি আমার নবী। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমাদের দেশে আল্লাহর সম্মানের কথা বলা হয়, আলেমের সম্মানের কথা বলা হয়, মাদ্রাসার সম্মানের কথা বলা হয়, রসুলের সম্মানের কথা বলা হয় না।
রসুলের সম্মানের কথা বলতে গেলে অনেকের মুখ কাঁপে, মুখ ছোট হয়ে যায়, কলিজা শুকিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমি জানিয়ে দিতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীকে সৃজন করার কারণে আল্লাহ তাআলা পুরা আসমান জমিন গ্রহ নক্ষত্র সকল কিছু সৃষ্টি করেছেন, সেই নবীর প্রশংসা আমরা যতদিন বাঁচবো ততদিন নবীর প্রশংসা করবই করব। ঠিক কিনা জোরে বলেন? আমার ভাইয়েরা, আজকে সেই নবীর মুহাব্বতের কথা শুনলে অনেকের গা জ্বালা পোড়া করে, কথা বলে না। তাদের স্লোগান নারায়ে তাকবীর, এরপর আর কিছু নাই। নামে তৌহিদি জনতা, নামে কি জনতা? কথা বলে না। নামে কি জনতা? তৌহিদি জনতা। কিন্তু তৌহিদি জনতা শুধু আল্লাহর তৌহিদে বিশ্বাস করে, আমার নবীর রিসালাতে বিশ্বাস করে না, এরকম মানুষ আছে না নাই? আমাদের কালেমার অংশ দুইটা, আমরা নিয়মিত কথা শুনছি। কালেমার অংশ তৌহিদের সাথে রিসালাতের সমন্বয় থাকবে, আর রিসালাতের সমন্বয় যাদের নাই তারা এখন আমাদেরকে বিভিন্নভাবে মিসগাইড করে, বিভিন্নভাবে আমাদেরকে নবীর প্রেম থেকে, নবীর মহাব্বত থেকে, নবীর ভালোবাসা থেকে দূরে সরিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? আমি বলি, এদেশে যদি এখনো শান্তি যদি আপনাদের প্রয়োজন হয়, সুফিবাদী ইসলাম অর্থাৎ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা অনুযায়ী যদি দেশ চলে, তাহলে এই দেশ আবার সোনার দেশ হবে। কথা বলেন ঠিক কিনা? যদি আপনারা মনে করেন এই দেশকে যদি শান্ত রাখতে চান, সুন্দর রাখতে চান, এই দেশের মানুষকে নিরাপদে নির্বিঘ্নে চালাতে চান, তাহলে এই দেশে আমাদেরকে সবাইকে আলেমদের নেতৃত্বে, হক্কানি পীরদের নেতৃত্বে চলতে হবে। যদি এই ধারা আপনারা যদি অব্যাহত রাখতে চান, তাহলে আমাদের সামনে একজন ব্যক্তিত্ব আছে, যার পরামর্শ মতো যদি বর্তমান সরকার একটু চলে, তাহলে এই দেশে আর অশান্তি থাকে না। কথা বলেন ঠিক কিনা? আল্লামা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ এমন একজন ব্যক্তিত্ব যিনি সারা বাংলাদেশে কখন কি ঘটবে সেগুলো আগেই আঁচ করতে পারেন। কারণ পলিটিক্যাল সায়েন্সের উপরে শুধু হুজুর আলেম এটা না, হুজুর পুরা জাগতিক সকল বিষয় আল্লাহ তাআলা হুজুরকে জ্ঞান দান করেছেন। এজন্য আমার ভাইয়েরা, যদি প্রশংসা করা লাগে, আল্লাহর প্রশংসার পর যার প্রশংসা করব তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীজির প্রশংসা যারা শিখিয়েছেন তাদেরকে এখন বিভিন্নভাবে আমরা আটকানোর চেষ্টা করি। আমাদের দেশে ফুরফুরা, সারসিনা, জৈনপুর, সোনাকান্দা এই দরবারগুলো এই দেশে আসার কারণে এই দেশের মানুষ মুসলমান হয়েছে।
আপনারা কি আমার সাথে একমত? কারা কারা একমত হাত তোলেন তো দেখি। কারা কারা একমত হাত তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমার ভাইয়েরা, যে বিষয়টা আপনাদেরকে বলবো, তাবলীগ জামাতের দুই গ্রুপের মারামারি, বিভিন্ন দরবারে হামলা, বিভিন্ন মাজারের মধ্যে হামলা চলছে। কথা বলেন না কেন? আমরা মাজারে হামলা করে মাশাআল্লাহ তৌহিদি জনতার স্লোগান দিয়া মাজারে হামলা করে গরু, ছাগল, এমনকি পুকুরের মাছ পর্যন্ত চুরি করে নিয়ে আসতেছে। আবার এরা তৌহিদি জনতার নাম দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, আমরা একটা কথাই বুঝাতে চাই, আমরা যদি সত্যিকার মুসলমান হতে চাই, সত্যিকার মানুষ হতে চাই, তাহলে আমরা মানবিক মানুষ হতে হবে। ঠিক কিনা জোরে বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসার জন্য আমাদের নবী আমাদেরকে সাজেস্ট করেছেন। আমাদের নবী হাদিসে পাকে বলেন, আহিব্বুল্লাহ, তোমরা আল্লাহকে ভালোবাসো। এবার প্রশ্ন করলাম, আল্লাহর নবী কেন আল্লাহকে ভালোবাসবো? নবীজি আমাদেরকে বললেন, লিমা ইয়াগদুকুম মিন নি'মা, সকল নিয়ামত যিনি দিয়েছেন তিনি হলেন আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমার ভালোবাসা পেতে চাও, আমার মহব্বত পেতে চাও, নৈকট্য চাও, আমাকে যদি পেতে চাও, তাহলে আমি তোমাদেরকে গাইডলাইন দিচ্ছি। কোরআন বলছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলছেন, কুল হাবিব আমার, ওগো মায়ার নবী, আপনার নুরানি জবান মোবারকে বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আমার ভালোবাসা পেতে চায়, আমার আন্তরিকতা পেতে চায়, আমার নিয়ামতের বর্ধিতকরণ যদি তারা দেখতে চায়, তাহলে তারা যেন ফাত্তাবিউনি, আপনাকে অনুসরণ করে, অনুকরণ করে, মেনে চলে, আপনাকে নিজেদের জানের চাইতেও বেশি মহব্বত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি তারা আপনাকে তাদের জীবনের চাইতে বেশি মহব্বত করে, তাহলে কি হবে শুনেন, আমি আল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ, তাদেরকে আমি নিজে ভালোবাসবো। সুবহানাল্লাহ। আল্লাহ বলে শুধু ভালোবাসবো তা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের চলার পথে যে ভুল ত্রুটি গুনাহগুলো হয়ে যায়, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন নবীর মহব্বতের কারণে, নবীর ভালোবাসার কারণে সবগুলো মাফ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, কথা লম্বা করব না, ছোট্ট দুইটা কথা বলবো। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে হযরত জিবরিল আমিন বসা। জিবরিলকে চিনেন তো আপনারা? কথা বলেন। হযরত জিবরাইলকে চিনেন তো? চিনে না বলেন। জিবরাইল যিনি, তিনি হচ্ছেন ওহী বার্তা বাহক হিসেবে নবীজির কদমে এসেছেন। সব নবীজির কাছে যিনি গিয়েছেন ওহী প্রেরক হিসেবে, তার নাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সেই জিবরিল নবীজির দরবারে বসা। এমন সময় হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে আসলেন। বলুন না সুবহানাল্লাহ। জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু যর এসেছে। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি বললেন, আবু যরকে আপনি কেমনে চিনেন? ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি চিনি তা নয়, আসমানে সকল ফেরেশতারা আবু যর গিফারিকে চিনে। সুবহানাল্লাহ। তাই কেমনে, কি কারণে মর্যাদা সে লাভ করেছে, তার পপুলারিটি আসমানে কেমনে বাড়লো? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন যখন প্রশ্ন করলেন, জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই মজলিসে যখন আবু যর গিফারি আসে, একেবারে ছোট্ট হয়ে একেবারে বিনয়ের সাথে বসে আপনার দিকে তাকিয়ে থাকে, এমন ভাবে তাকিয়ে থাকে তার আর কোনো পেরেশানি থাকে না, শুধু আপনার নূরানি চেহারার দিকে তাকিয়ে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত আবু যর গিফারি নিজেকে খুব ছোট মনে করে বিনয় আর নম্রতা দিয়ে এমন ভাবে বসে যেন তার দ্বারা আর কেউ কষ্ট না পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আজকে আমরা সবাই আমাদের ভিতরে অহংকার বেশি না কম? কথা বলে না, বেশি না কম? যে লোকের বিন্দু মাত্র যোগ্যতা নাই সেও অহংকার করে বসে আছে। আমাদের বিনয়ের খুব বেশি অভাব, আমরা এখন বিনয় প্রদর্শন করি না। কথা বলেন ঠিক কিনা? হযরত আবু যর ওই মজলিসের মধ্যে, নবীর মজলিসে বসতেন, তাও নিজেকে খুব ছোট মনে করতেন। আবু যর কেমন? আবু যর হলেন সেই সাহাবী যিনি নবীজিকে জানের চাইতে বেশি মহব্বত করতেন। আল্লাহ রাব্বুল আলামিন আবু যরকে খুব বেশি মহব্বত করেছেন, এ কারণে আসমানবাসীও আবু যরকে মহব্বত করে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আবু যর বিনয়ের সাথে নবীজির কথা শুনতো। যদি নবীজির কাছে আমরা একবার বসতে পারতাম, নবীজির কদমে পাকের কাছে, যদি ওই কথাটাই আমাদের জন্য সত্য হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, কেমন হতো। এটা আমাদের জন্য সবচাইতে বড় অ্যাচিভমেন্ট হতো না, সবচেয়ে বড় অর্জন হতো না? আমরা সাহাবীর মর্যাদা পেতাম। কোরআনে আমাদেরকে আল্লাহ বলতেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের প্রতি রাজি, তারাও আল্লাহর প্রতি রাজি। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, শায়ের বলতেছেন, আসতো বেশে হযরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ, মায়ার নবীর পিছে নামাজ, নূরের নবীর পিছে নামাজ, কামলি ওয়ালার পিছে নামাজ, জানের নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনই কত আলোচনায় থাকতাম আমি অদম। সুবহানাল্লাহ বলবেন না? আহা, নবীর সামনে বসা, জান্নাতে বসা। সুবহানাল্লাহ। আমার নবী এমন নবী, যেই নবীর চেহারা যে ঈমান অবস্থায় এখনো দেখবে, স্বপ্ন দেখার সাথে সাথেই আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই নবীকে দেখতে মন চায় কি চায় না? তাইলে ওই নবীকে দেখার জন্য নবীওয়ালাদের সাথে থাকতে হবে। ওই নবীকে দেখতে হলে নবীওয়ালাদের কথা মতো চলতে হবে। এমন বুজুর্গদের সাথে থাকতে হবে যারা নবীজিকে কলিজার নবী এমন ভাবে বলে। আল্লামা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহর এক কথা আমার হৃদয়ে এখনো বাজে, এমন ভাবে বাজে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম। যখন এই কথা বলে মনে হয় যে কলিজা দিয়ে ওনাকে ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, নবীর সামনে বসতে পারা এটা আমাদের জন্য খুশনসিব। এই জন্য রত্নের যত্ন নেওয়া দরকার। আমাদের রত্ন আল্লামা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, কথা বলেন ঠিক কিনা? আমাদের এই রত্নকে যত্ন না নিলে আমরা ভুলে গেছি তো, আমাদের কাছে থাকে বাড়ির পাশের মানুষ, আমাদের বাড়ির পাশের মানুষ, এজন্য যত্ন নিচ্ছি না। আল্লামা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এমন একজন শখসিয়ত, এমন একজন ব্যক্তিত্ব, যিনি রাষ্ট্র পরিচালনার পুরা দায়িত্ব নিজের হাতে নেওয়ার মতো যোগ্যতা রাখেন। কথা বলেন ঠিক কিনা? কিচ্ছু থাকবে না, আমাদেরকে কোন ধরনের এই ধরনের বিশৃঙ্খলা থাকবে না। যদি হুজুর দায়িত্ব নেয়, আলেমরাও সোজা হইতে বাধ্য। কথা বলেন। এই যে গুতাগুতি, অমুকে অমুকে লাগালাগি, এগুলো সব বন্ধ হয়ে যেত। হুজুর শুধু শুধু বলতেন, কিচ্ছু করার দরকার নাই, বলতো যে আপনারটা আপনার সোজা করেন, আপনার কাজ আপনি করেন, যার কাজ তারে মানায়। হুজুর শুধু একটু বলতেন, বলার সাথে সাথে কাজ হয়ে যেত। আর আমাদের এখন আমরা তো অনেকেই অনেক স্বপ্ন দেখি, এই হয়ে যাচ্ছে ওই হয়ে যাচ্ছে, আসলে আমরা শূন্যের খাতায় এখনো পড়ে আছি। উনি এখনো শূন্য নিয়ে স্বপ্ন দেখাচ্ছেন। মনে রাখবেন, আগামীর বাংলাদেশ যদি ইসলামের বাংলাদেশ হতে হয়, আলেমদের পাশে আমাদের থাকা দরকার আছে না নাই? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতদিন বাঁচবো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে নবীজির আদর্শে বাঁচার তৌফিক দান করুন। হুজুরকে বসিয়ে রেখে আর কথা বলা আমি বেয়াদবি মনে করছি, এজন্য ছেড়ে দেওয়ার জন্য আমার নিজে মন চাচ্ছে। হুজুরের সামনে বসাটাও আমি বেয়াদবি মনে করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার, আমল করার তৌফিক দান করুন। আল্লাহু ইয়াকুলুল হক ওয়া ইয়াহদিস সাবিল। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।